চেপার মতো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে মানে পারফেক্ট, যেমনটা চেয়েছিলাম,
সম্পূর্ণ খাবারই খুব সুস্বাদু, বাট
কোনো জাল নাই নাকি?
একবার কোনো ঝাল নাই।
এটাতে একটু ঝাল, একটু ঝাল বেশি মনে হচ্ছে।
মানে এই যে চাপা পাতা খাচ্ছি, হ্যাঁ, কোনো ধরনের ঝাল নাই, একেবারে মিষ্টি, একবারে
এত মিষ্টি, একটু পানি খাওয়া দরকার।
এত মিষ্টি কেন একটু পানি খাওয়া দরকার, খুব মিষ্টি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দেখা দেখা জীবনে কোনোদিন পুরোটা খাই যেতে পারি নাই, মানে যত নব্বই পথ সত্তর পথ খাই যেতে পারিনি।
না সম্ভব হয়নি।
এই সত্তর খাইলে এখানে কান্দা লাগবো।
এর সবগুলো খাইলে খালি কান্দন কান্দন।
আলহামদুলিল্লাহ। আমাদের তুতা ভাই হোটেল,
দর্শক, এই হোটেলটা হচ্ছে কাপাসিয়ার টোকে অবস্থিত, তুতামিয়ার হোটেল নামে পরিচিত, নিরিবিলি নাম। এখানে সত্তর প্রকার ভর্তা এবং খাবার পাওয়া যায় এবং নব্বই প্রকার মিষ্টি মশলা দিয়ে পান পাওয়া যায়। আশেপাশে যারা আছেন অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ।
এটা মানুষ হয় আবার মানে চলে দিনে না তো পাঁচ লাখ টাকা বাঁচাবো।
হুম,
মানুষ এই সিলেটের ঢাকা নারায়ণগঞ্জ থেকে যায় না,
মানুষ কিন্তু অনেক দূর থেকে আসে। হ্যাঁ, যারা কিশোর কিশোরগঞ্জ মিঠামইন যায়
এন খায়া
ওটা একটা বিখ্যাত হোটেল নাকি?
তারা না খায় পড়ে।
অনেক বিখ্যাত এটা।
একটু পানি দেন, মাথা ধুন।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে খাবার আগের সময়টা। জুবায়ের আহমাদ তাশরীফ সাহেব নিজে কিন্তু ভাত বেড়ে দিচ্ছে মাশাআল্লাহ। তবে এই হোটেলটায় সত্তর প্রকার খাবার তৈরি করা হয়, অর্থাৎ এটা কিন্তু ভালো একটা রেস্টুরেন্ট, মোটামুটি ভালো আইটেমের খাবার পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন সত্তর প্রকার এবং একশো বিশ প্রকার পানের মশলা পাওয়া যায়, পান, মিষ্টি পান। তো দেখা গেল যে আমি যে কথাটা বলছিলাম সেটা মূলত আপনার সাউন্ডটা ক্লিয়ার হয়েছিল না, এই জন্য আবার নেক্সট সাউন্ড দিয়েছি। হ্যাঁ দর্শক, খানা খাওয়ার পরে যখন বিল দিতে আসা হয় তখন কিন্তু মূলত এই হোটেলের যে মালিক রয়েছে তুতা মিয়া, অনেকে অনেকেই চিনেন, যারা গাজীপুর টোক কাপাসে এই হোটেলটা খেয়েছেন অনেকেই চিনেন। তো উনি মূলত একটি আচার প্যাকেট করে দিচ্ছে গিফট হিসাবে তাশরীফ সাহেবকে। তো বের হবার পরে মোটামুটি মাশাআল্লাহ দৃশ্যটা অনেক ভালো দেখতে পারছেন, অনেকে সেলফি নেওয়ার জন্য অপেক্ষা করছে এবং একজন অলরেডি সেলফি নিচ্ছে। তো আসলেই শুধু তাশরীফ সাহেব নয়, সেলিব্রিটি যারা রয়েছে তারা যদি রাস্তাঘাটে বের হয় এভাবে কিন্তু মূলত ভিড় জমে যায় সেলফি ওঠানোর জন্য। এদিকে আমি উবায়দুল্লাহকে বল দুষ্টামি করছিলাম উবায়দুল্লাহর সাথে, আরেকজন ভাই গিয়েছেন সেলফি ওঠানোর জন্য, ও ইনি একটু আগে উঠিয়েছিলেন। এই পর্যায়ে দেখা যাচ্ছে আমাদের যে তবে রেস্টুরেন্টে এই আচারটা কিন্তু সেই রকম ছিল ভাই।
আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা জানাবেন। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম রাসেল নুরানি, আইজেপি টিভি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।